বন্ধ করুন, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করুন, করতে হবে। আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান। আল কোরআনের আলো, দারুল কিরাতের আলো, ঘরে ঘরে চালো, দারুল কিরাতের আলো, আদর্শের সংগ্রাম, সত্যের সংগ্রাম, তারা নিজে ইসলাম।
দর্শক, পবিত্র মাহে রমাদান আগমন উপলক্ষে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা ও মহানগরের স্বাগত মিছিল এই মুহূর্তে কিন্তু বের হয়েছে সিলেট নগরীতে।
আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমাদানের পবিত্রতা
তো যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ।
করতে হবে। মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করুন, করতে হবে। তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। আদর্শের সংগ্রাম, সত্যের সংগ্রাম, দারুল কিরাতের আলো, করে করে চালো। মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন, করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করুন, করতে হবে। মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে। মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করুন, করতে হবে। আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করুন, করতে হবে। মাহে রমাদান আহলান সাহলান, রমাদান শরীফের পবিত্রতা।
পৌঁছাইটাই হোক।
রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে।
দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করতে হবে। তালামীযে ইসলামিয়া আদর্শের সংগ্রাম, শান্তির সংগ্রাম, বাঁচাও জীবন বাঁচাও দেশ, সব কিবলানির দেশ, আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। আহলান সাহলান মাহে রমাদান, দিনের বেলা হোটেল রেস্টুরেন্ট বন্ধ করা করতে হবে। রমজানের পবিত্রতা, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। তালামীযে ইসলামিয়া আদর্শের সংগ্রাম, শান্তির সংগ্রাম, তালামীযে ইসলামিয়া আহলান সাহলান মাহে রমাদান, রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, তালামীযে ইসলামিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, আদর্শের সংগ্রাম, তালামীযে ইসলাম, আহলান সাহলান মাহে রমাদান, রমাদানের পবিত্রতা রক্ষা করুন করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করুন করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন করতে হবে। কুরআন সুন্নাহর আলো, দারুল কিরাতের আলো, করে করে চলো। রমাদান দিচ্ছে ডাক, বিশ্ব মুসলিম জাগ্রত, সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামীযের মূলনীতি, সন্ত্রাস নয় সম্প্রীতি, তালামীযের মূলনীতি, তালামীযের ঠিকানা ওই যে সোনার মদিনা, তালামীযের ঠিকানা ওই যে সোনার মদিনা। ইমান রক্ষার শপথ নিন, তালামীযে যোগ দিন।
ইসলামিয়া আদর্শের সংগ্রাম, তালামীযে ইসলাম, বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সংস্কৃতি দেশ, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান রমাদানের পবিত্রতা রক্ষা করতে হবে। রমাদানের পবিত্রতা দিনের বেলা হোটেল রেস্তোরাঁ, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে। আহলান সাহলান কোরআন সুন্নাহর আলো, দারুল কেরাতের আলো, ঘরে ঘরে জালো। আহলান সাহলান, আহলান সাহলান মাহে রমাদান তালামীযে ইসলামিয়া আদর্শের সংগ্রাম, শান্তির সংগ্রাম। আহলান সাহলান রমাদানের পবিত্রতা রক্ষা করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে। আহলান সাহলান মাহে রমাদান, রমাদানের পবিত্রতা রক্ষা করতে হবে।
মাহে রমাদানের পবিত্রতা রক্ষাকরণ করতে হবে। দিনের বেলা হোটেলে রেস্তোরাঁ বন্ধকরণ করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধকরণ করতে হবে। মাহে রমাদানের পবিত্রতা রক্ষাকরণ করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধকরণ করতে হবে। দারুল কিরাতের আলো, ঘরে ঘরে চালো, আদর্শের সংগ্রাম, সত্যের সংগ্রাম। আহলান সাহলান মাহে রমাদান, মাহে রমাদানের পবিত্রতা রক্ষা করুন করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন করতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করুন করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, পবিত্র মাহে রমাদানকে স্বাগত জানিয়ে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা ও মহানগরের উদ্যোগে স্বাগত মিছিল পরবর্তী পথসভা অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট মহানগরীর সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হুসাইন আহমদ। আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক শামসুন উপস্থিত হয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা উসমান গনি উপস্থিত হয়েছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রকিব। সম্মানিত অতিথিকে আসন অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা উসমান গনি। বক্তব্য নিয়ে আসছেন ছাত্রনেতা উসমান গনি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া আদর্শবাদী ছাত্র কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকে মাহে রমাদানকে স্বাগত জানিয়ে মিছিল পরবর্তী আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, তালামীযে ইসলামিয়ার কর্মী ভাইয়েরা, উপস্থিত সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি মাহে রমাদানুল মুবারক আমাদের সামনে সমাগত। তালামীযে ইসলামিয়া 1980 ইংরেজি থেকে অদ্যবধি কোরআনের যে খেদমত পরিচালিত করে যাচ্ছে, তালামীযে ইসলামিয়ার কর্মীরা মাহে রমাদানুল মুবারকে পবিত্র কোরআন মাজিদ বিশুদ্ধ তিলাওয়াতে আত্মনিয়োগ করবে ইনশাআল্লাহ। তালামীযে ইসলামিয়া চায় এই সমাজ একটি আদর্শ সমাজে পরিণত হোক। তালামীযে ইসলামিয়া চায় এই সমাজ একটি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক। তালামীযে ইসলামিয়া চায় এদেশের সর্বস্তরের মানুষ শান্তিতে বসবাস করুক। আজকে তালামীযে ইসলামিয়ার মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা আহ্বান জানাই, এদেশের যে যেই অবস্থানে আছেন, দেশের সরকার থেকে শুরু করে প্রত্যেকটি নাগরিকের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আসুন আমরা মাহে রমাদানুল মুবারকের পবিত্রতা রক্ষা করি। আমরা এই রমাদানুল মুবারকে যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনাকে চিরতরে সমাজ থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য শপথ গ্রহণ করি। আমরা রমাদানুল মুবারকে বিশুদ্ধ কোরআন তিলাওয়াতে আত্মনিয়োগ করি। তালামীযে ইসলামিয়া এই সমাজের প্রত্যেকটি জায়গায় কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজের প্রত্যেকটি জায়গায় আদর্শ প্রতিষ্ঠা করতে চায়। শান্তিপ্রিয় তালামীযে ইসলামিয়ার কর্মীরা এই সমাজের প্রত্যেকটি জায়গায় আদর্শের পরিচয় দিয়েছে। ইনশাআল্লাহ আগামীতে তালামীযে ইসলামিয়া এদেশে একমাত্র আদর্শবাদী ছাত্র কাফেলা হিসাবে এই দেশের কাছে পরিচিত হবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত সুধী মণ্ডলীকে বলবো, তালামীযে ইসলামিয়ার আজকের এই স্লোগানের সাথে আপনারা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আসুন, আমরা সবাই মিলে রমাদানুল মুবারকে তাকওয়ার জন্য আমরা এগিয়ে যাই। রমাদানুল মুবারকে ইবাদত বন্দেগীর মাধ্যমে, তাকওয়া অর্জনের মাধ্যমে আমাদের জীবনকে আমরা পরিচালিত করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া। এ পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য নিয়ে আসছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব মাওলানা অ্যাডভোকেট আব্দুর রকিব।
অন্য কোনো মিথ্যে না। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আজকে পবিত্র সিলেটের মুসলমান ভাইদের প্রতি আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ হইতে আমি বক্তৃতা, আরও নেতৃবৃন্দ আছে বক্তৃতা দিবেন, আমি শুধু একটি কথাই বলবো যে পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব এবং প্রতিটি মুসলমানের প্রত্যেকটা মানুষের জন্য কোরআন শরীফ নাজিল হয়েছে এই রমজান শরীফে। এই কোরআন শরীফের খেদমত ফুলতলী সাহেব কেবলা সারা বিশ্বে দিয়ে যাচ্ছেন। সাহেব কেবলা রহমতুল্লাহ দুনিয়াতে নাই, কিন্তু ওনার সংগঠন আল ইসলাম আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সারা বিশ্বের যত দেশ মুসলমান আছে, বাঙালি মুসলমান, সব দেশ কোরআনের খেদমত হচ্ছে। এই রমজান শরীফের পবিত্রতা রক্ষা করা প্রতিটি মুসলমানের ফরজ, একান্ত ফরজ। এই দাওয়াত দিয়ে আমি এখানে তালামীযে ইসলামিয়া ভাই সব যারা মিছিল করে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর দরবারে এই দোয়া করব যে হযরত শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি হিসাবে যাতে এই সমস্ত তালামীযে ইসলামিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আর সিলেটে যাতে কোনো হোটেল খোলা না হয়, এটা আমাদের ইজ্জতের ব্যাপার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছাত্র নেতা এস এম মনোয়ার হোসেন। বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা এস এম মনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। অধ্যকার বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মাহে রমাদানকে সামনে রেখে স্বাগত মিছিলের অত্যন্ত স্নেহভাজন সভাপতি উপস্থিত আছেন, নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত প্রিয় তালামিজ কর্মী বন্ধুরা, এটা কোনো বিক্ষোভ মিছিল নয়, বরং এটা আমাদের ইমানের দাবি নিয়ে, যৌক্তিক দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা মিছিল দিয়েছি। আমাদের লক্ষ্য হচ্ছে মাহে রমজানকে সামনে রেখে যাতে কোনো অশ্লীলতা, বেহায়াপনা, কোনো কিছুর যেন নতুন করে কোনো উৎপাদন না হয়। আমরা চিরতরেই আমাদের কাছ থেকে আমরা অশ্লীলতা, বেহায়াপনাকে রক্ষা করতে চাই, আমরা চিরতরেই এটাকে পরিহার করতে চাই। কিন্তু মাহে রমজানকে সামনে রেখে আমরা বলতে চাই যে দয়া করে আপনারা এগুলো থেকে বিরত থাকবেন এবং বিশেষ করে হোটেল, রেস্তোরাঁ, এটা আমাদের জোর দাবি এবং আমাদের সবার যাতে ক্রয় করতে সুবিধা হয় এজন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেন এটাকে নির্মূল করা হয়। আমরা দেখি মাহে রমজানকে সামনে রেখে ব্যবসায়ী বৃন্দ ব্যবসার সুবিধার্থে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেন, এটাকে এখানে আমাদের দাবি থাকবে যেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা কমিয়ে আনা হয়। এবং পরিশেষে আমি বলতে চাই, যারা আজকের আয়োজন করেছেন তালামীযে ইসলামিয়ার সিলেট জেলা মহানগরকে মুবারকবাদ জানাই এবং আমাদের এই যৌক্তিক দাবিগুলো যেন মানা হয়। মাহে রমজানে আমরা যেন বেশি বেশি করে রব্বুল আলামিনের ইবাদত করতে পারি, কোরআনে পাকের তেলাওয়াত করতে পারি, আমরা যেন যার যার অবস্থান থেকে দারুল কেরাতের খেদমত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন।
اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا رب العالمين, তোমার বন্দা, তোমার ওলি ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এই সংগঠন তালামীযে ইসলামিয়ার ভাই সব যারা আজকে ময়দানে নামছেন, তোমার দাওয়াত নিয়ে যাতে এই সিলেটে হযরত শাহজালালের মাটিতে কোনো মানুষ, কোনো মুসলমান যাতে দিনের বেলা রমজানে হোটেল না খুলে, আর রমজান যাতে ভঙ্গ না করে, রমজান পবিত্র রমজানকে যাতে সম্মান করে, আর ব্যবসায়ী ভাই সব যাতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না করে, রমজানকে যাতে বিশেষ করে সিলেট শহরের মুসলমান রমজান শরীফকে যাতে সম্মান করে, মর্যাদা দান করে, এইটার জন্য আমরা আজকে তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ। ইয়া রাব্বাল আলামিন, এই যারা এই মিছিল করে আইসেন তারা তুমি জাযায়ে খয়ের আতা হর মাবুদ। আর তালামীযে ইসলামিয়ার উন্নতি কামনা করে আমি এই পবিত্র রমজান মাস আমরা যাতে নেক অবস্থায় রমজান আদায় করতে পারি সঠিকভাবে, সেই তৌফিক দান করো। উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।